গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল সাড়ে আটটা মতো। তো আজকে অনেকটাই দেরি হয়ে গেছে উঠতে। তো উঠলাম, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে তারপরে এই যে দোকানে চলে এসেছি, এসে এখন দোকানটা খুলে নিচ্ছি। আর আসল কথা বলতে কি বলতো, কালকে যেহেতু ওই যে সেই ভান টান খাওয়া হয়েছিল, তো ওর জন্যে শরীরটা অনেকটাই টায়ার্ড ছিল। ওর জন্য কখন যে সাড়ে আটটা বেজে গেছে বুঝতেই পারিনি, অনেকটাই লেট হয়ে গেছে। তো তারপরে তাড়াহুড়ো করে কী আর করবো, ঘুম ভাঙলো যেই সঙ্গে সঙ্গে করে উঠে রেডি হয়ে এই যে দোকানে চলে এসেছি। ঠিক আছে, তো চলো বন্ধুরা, এখান থেকেই ব্লগটি স্টার্ট করলাম, তোমরা সাথে থাকো দেখতে থাকো। তো দেখো তারপরে এই যে চলে এসেছি রান্না করতে। তো এখন রান্না করতে এসে এই যে দেখলাম দিদি বেগুন আর কুমড়ো কেটে রেখেছে, ভাজা হবে তার জন্যে। তো এখানে কুমড়োগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। তো দেখো এখানে কুমড়োগুলো আমার প্রায় সবকটাই ভাজা হয়ে গেছে। আর এই যে এখন বেগুনগুলোকে ভাজতে দিয়ে দিলাম। আর এইদিকে আমি অলরেডি হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি। ভাতে হচ্ছে হলো তোমার মানে জলটা গরম হয়ে গেলে তারপরে চালও দিয়ে দিয়েছিলাম। তো এইদিকে চালটা প্রায় ফুটেও এসছে হালকা হালকা। তো এইদিকে একটু ভাতটাও দেখে নেব কতটা কি ফুটলো, না আবার উতলান চলে আসলে অসুবিধা হয়ে যাবে, মানে পড়ে যেতে পারে ফ্যান, তার জন্যেই একটু দেখে নেব। তো দেখলাম যে হালকা হালকা বলক চলে এসছে, তো আর কিছুক্ষণের মধ্যেই উতলান আসবে, তো সেটাই দেখে রেখে দিলাম। তারপরে দেখো এদিকে আমার সবকটা ভাজাই কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে ডালটাও বানিয়ে নিয়েছি, ডালটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর এইদিকে বাবা মাছ এনেছিল, তেলাপিয়া মাছ। তো এখন তেলাপিয়া মাছগুলোকে আগে ভেজে নিচ্ছি। তো দেখলাম অনেকটাই বড় বড় পিস মাছগুলোর, তো তার জন্যে এই যে একটা দুটো হার্ডলি তিনটে, তার বেশি মাছ দেওয়াই যাচ্ছিল না, কারণ জায়গা মানে কড়াইটা অনেকটাই ছোটো আর এতগুলো ধরছিল না ঠিক। তো দেখো এখানে কটা মাছ ভাজাও হয়ে গেছে। তো এই যে দেখো এখানে তোমাদেরকে বললাম ডালটা রান্না করেছি। তো এই যে জিরে ফোড়ন দিয়ে ডাল করা হয়েছে, মুসুরির ডাল। আর এই যে এখানে ভাতটা উপর দিয়ে দিয়েছি। আর এই যে এখানে বেগুন ভাজা আর কুমড়ো ভাজা, এগুলো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে, তো দেখো আর এইদিকে দেখো এই যে মাছগুলো ভাজা হচ্ছে, আর এইদিকে ভাজা মাছটা তুলে রেখেছি, আর এখানে কাঁচা মাছ আছে কটা। তো তারপরে দেখো আমার সব কটা মাছই ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন মাছের ঝোলটা করব। তো তার জন্যে কড়াইতে অলরেডি তেল গরম করতে দিয়ে দিয়েছি। দিয়ে তার মধ্যে আমি হচ্ছে হলো তোমার ওই যে আদা, জিরে আর পেঁয়াজ তিনটে মিক্সিতে মানে মিক্স করে নিয়েছিলাম, মিক্সচার করে নিয়ে তারপরে এখন সেই বাটা মশলাটাই দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে এখন হচ্ছে হলো তোমার এই যে নুন, হলুদ এগুলো অ্যাড করছি। আর আজকে ভাবলাম যে একটু মিট মশলা দেবো, যে সানরাইজের যে মিট মশলা হয় ওটাই, তো তার জন্যে সেটাই একটু দিয়ে দিলাম। দিয়ে এখন আর কিছুই না, মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
তেল ছাড়া অবধি ওয়েট করতে হবে। তো তার জন্যেই আমি এখন ভালো করে নাড়িয়ে নাড়িয়ে হালকা হাতে কষিয়ে নেব। তো তার মধ্যে মশলাটা ধরেও যেতে পারে, তো তার জন্যে একটু জলও অ্যাড করে দিতে হবে। আর তার আগে এইদিকে দেখলাম একটু পরিমাণ মতো চিনিও দিয়ে দিলাম, যেহেতু চিনিটা না দিলে মানে ঝাল লবণ সবগুলো মানে লেভেল হয় না, তো তার জন্যে একটু হালকা চিনি দিতেই লাগে। তো দেখো এখানে চিনিটাও দিয়ে দিয়েছি। এখন মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। তো হালকা হালকা কষানোও হয়ে গেছে। আমি এখন এই যে আলু আর বেগুন কাটা ছিল সেগুলো দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে এখন হচ্ছে হলো তোমার একটু ভালো করে কষাবো। মশলা দেখবে তুমি একটা কিছু রান্না করতে গেলে মশলাটা যত কষাবে রান্নাটার টেস্টটা কিন্তু ততটাই ভালো আসে। তো দেখো এখানে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল অ্যাড করব। তো দেখো এখানে কিন্তু আমার ঝোলটা পুরোপুরি ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। তো ঝোলের লুকটা এরকমই এসছে। তো কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে মাছের ঝোলটাই ছিল লাস্ট রান্না, সবকটা রান্নাই তো কমপ্লিট হয়ে গেছে। তো এই যে মাছের ঝোলটা নামাবো, নামিয়ে তারপরে আমি এখন খাওয়া দাওয়া করব। ঠিক আছে, এখন বাজে ওই এগারোটা মতো। তো তারপরে দেখো দোকানে এসেছি। এই যে এখানে যেহেতু এলআইসি করেছিলাম, আমাদের ওই একটা কাকুর কাছে এলআইসি করা হয়েছে, তো ওখান থেকে এই যে ডায়েরিটা দিল, নতুন ডায়েরি দিয়েছে। তারপরে এই যে ফাইলটা দিল, তারপরে এই যে এলআইসির কাগজপত্র এগুলো দিয়েছে। আর এই যে ঘরের দুবার নকুলদানা শেষ হয়ে গেছে ঠাকুরের, সেগুলো নিয়ে নিলে নিয়েছি। তারপরে এখন এই যে খাওয়া দাওয়া করে এখন বাজে প্রায় সাড়ে বারোটা মতো। তো এখন চলে আসলাম, এই যে রঙগুলো আবিরগুলো দেখছো, এগুলোই এখন এই যে বস্তাতে ভরে রেখে দেবো। তো তার জন্য এখন সেগুলোই গোছাতে চলে আসলাম। তো এগুলো কালকে গুছিয়ে ওইখানটায় করে রেখেছিলাম, এখন ভাবলাম এই যে ব্যাগটার মধ্যে সব গুছিয়ে রাখি, তার জন্যে এই যে ব্যাগটা নিয়ে আসলাম। নিয়ে এসে এখন একে একে সব মালগুলোকে এর মধ্যে ভরে নিচ্ছি। ভরে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার মালগুলোকে হচ্ছে এইগুলোকে ভালো করে গুছিয়ে নিয়ে, মানে ওপরটা যেহেতু ব্যাগ এর ওপরটা খালি থাকবে, তো তার জন্য ওপরটায় খবরের কাগজ দিয়ে ভালো করে মুড়ে নেব। নিয়ে তারপরে ব্যাগটাকে এখন আপাতত তক্তপোষের তলায় রেখে দেব। তারপরে দেখি কোথায় রেখে দিতে পারি, রেখে দিতে হবে একটু সাইড করে, কারণ তক্তপোষের ওখানে রাখাটা তো ঠিক হবে না, তার জন্যে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছিলো চারটে পনেরো মতো। তো সকালে তো রান্না বান্না কমপ্লিট করলাম, তোমরা দেখলে, দেখে তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করেছিলাম ভাত, ডাল আর বেগুন ভাজা। কষ্ট হচ্ছে, নিচ থেকে ওপরে আসলাম তো ওর জন্যে। তো হচ্ছে হলো তোমার বেগুন ভাজা খেলাম। তারপরে দোকানে ছিলাম, দোকানে হচ্ছে হলো তারপরে ওই যে দেখলে মাল, ওই যে রঙগুলো সব গুছালাম, গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই দোকানে কাস্টমার ছিল, মাল দিচ্ছিলাম। তারপরে ওই দেড়টার দিকে দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে বাজারে গেলাম, দোকানের মাল আনলাম, সাথে হচ্ছে হলো তোমার একটা গামছা কিনলাম। গামছাটা তোমাদের হ্যাঁ রাতে দেখাবো কোনে, ওই যে ফ্রিজে ওই ব্যাগে রয়েছে, মালের ব্যাগে। তো দোকানে গিয়ে মাল নামবো, তখন নিয়ে আসবো, তখন দেখিয়ে দেবো কোনে, ঠিক আছে। একটা গামছা কিনলাম। আর হচ্ছে হলো তোমার আমার গামছাটা একটু পুরো চিড়ে গেছে, ওর জন্যে একটা গামছা কিনতে হলো, তো গামছাটা কিনলাম আর দোকানের মাল কিনলাম। তারপরে এই যে এইরকম টাইপের গেঞ্জি খুঁজছিলাম, তো গেঞ্জিটা পেলাম না। তো এরকম টাইপের গেঞ্জি এই দুটো পরা হয়, এই দুটো অনেকটাই মানে ছিঁড়ে গেছে, খারাপ অবস্থা হয়ে গেছে। তো হচ্ছে হলো তোমার গেঞ্জি দরকার, তো খুঁজছিলাম, পেলাম না তেমন একটা, মানে সরু ফিতে ছিল, তো সরু ফিতে তেমন একটা পরি না। তারপরে দুটো রয়েছে, ওর জন্যে আর নিলাম না। তো দেখি বড় যদি পাই তাহলে নেবো, এইরকম হাতা দেখে, তার জন্য আর নেইনি, গামছাটাই শুধু নিলাম, নিয়ে বাড়ি আসলাম। তারপর দোকানে মুড়ি শেষ হয়ে গেছিলো, মুড়ি হাটের থেকে মুড়ি নিলাম, সব কিছু নিয়ে কমপ্লিট করে বাড়ি আসলাম। আর একটা পার্সেল আসা ছিল, পার্সেল অর্ডার করেছিলাম, একটা ফাইল অর্ডার করেছিলাম, তো সেই ফাইলটা এসে গেছে। এবার ওই যেখানে রাখে উনি হয়তো শনিবার দোকান বন্ধ রাখে, ওর জন্যেতে বন্ধ ছিল, নিতে পারিনি। ওটা দেখি আবার কাল পরশু নাগাদ যখন যাবো তখন নিয়ে নেবো ওইটা। তো ওখান থেকে বাড়ি আসলাম, বাড়ি এসে চান করে পুজো দিলাম, পুজো তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো তারপরেই খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত, ডাল, বেগুন ভাজা আর তেলাপিয়া মাছের ঝোল। তো এগুলোই খাওয়া দাওয়া করে জাস্ট ওপরে আসলাম, এখন একটু রেস্ট নেবো, নিয়ে আবার দোকানে যাওয়া আছে, ঠিক আছে। আর অনেক গরম পড়ে গেছে, বাইরে তো পুরো রোদ্দুর, আর আমাদের ওপরের ঘরে তো মানে থাকাই যায় না, এত গরম। ফ্যান অফ করে, কিন্তু এই ফ্যান চালিয়ে কথা বললে নয়েজ চলে আসবে, ওর জন্য ফ্যানটা অফ করলাম। তো চলো বন্ধুরা, ফ্যানটা চালাই, লাইটটা অফ করে একটু শুই, তারপরে ওখানে যাবো, ঠিক আছে, আবার বিকেলে আসছি। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছিলো রাত সাড়ে বারোটার মতো। তো সেই দুপুরে এসেছিলাম তোমাদের সামনে, তারপরে আর আসতে পারিনি। আসলে হচ্ছে হলো তোমার তারপরে তো খাওয়া দাওয়া করলাম, করে হচ্ছে হলো শুয়েছিলাম, শুয়ে ও তো খাওয়া দাওয়া করে এসেছিলাম তোমাদের সামনে, তারপরে তো শুলাম। তারপরে হচ্ছে হলো তোমার ওই যে আমার ফোনে যে ট্রেজার এনএফটি বলে যে অ্যাপসটা খোলা হয়েছিল, ওই অ্যাপসের জন্যে হচ্ছে হলো তোমার ওই অ্যাপসটা আমি খুলেছিলাম সাড়ে নশো টাকা দিয়ে। তো ওটাতে আমার পয়েন্ট হয়েছে মানে হচ্ছে হলো তিনশো মতো। তো ওর মধ্যে থেকে দুশো পয়েন্ট মতো তোলা হচ্ছে, তো মানে হচ্ছে হলো তোমার আমি আট সাড়ে আঠারো হাজার টাকা মতো পাবো। তো সেই টাকাটাই তোলার জন্য তোমাদেরকে বলেছিলাম যে একটা বন্ধুর মারফত করা হয়েছিল, তো বন্ধু জায়বোটা যেহেতু করেছে ওর জন্যে।
তো এবার ওই তোলার সিস্টেমটা আমার জানা ছিল না, তো ওর জন্যে বন্ধুর কাছে দিয়েছিলাম ফোনটা। বন্ধু যেহেতু দিদির বাড়িতে গেছিলো, ওখান থেকে গিয়ে করে নিয়ে আসলো। এবার ওর জন্য আমার কাছে ফোনটাও ছিল না। এবার এই যে যেই ফোনটাতে আমি ভিডিও করি এই ফোনটাতেই আমার ওই অ্যাপসটা খোলা হয়েছে, এই জন্য ফোনটা ধরেই আমাকে ওর কাছে পাঠাতে হয়েছিলো। তো ওর জন্য আমি কোনো ভিডিও ক্লিপও নিতে পারিনি। তো কাজটা কমপ্লিট হয়ে গেছে। ও এখন এই যে রাত্রিরে ফোনটা নিয়ে আসলো, তো এখনই আমাকে ফোনটা দিল, তো তার জন্য এখনই আবার ভিডিওটা স্টার্ট করলাম, ঠিক আছে। তো হচ্ছে হলো তোমার দুপুরে তো শুলাম, তারপরে ও আবার পাঁচটার সময় বেরিয়ে যাবে ফোন নিয়ে বললো, তো তার জন্য তাড়াতাড়ি উঠে গেছিলাম। উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে গিয়ে যেতে যেতেই ও চলে এসেছিলো, ওকে ফোনটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার আমি হচ্ছে হলো তোমার ওই দোকান খুলে নিলাম। দোকান খুলে নিয়ে দোকানের মাল গুছালাম, তারপরে দোকানে ছিলাম, তারপরে চা খেলাম, সন্ধে দিলাম, চা বিস্কুট খেলাম। তারপরে এই যে রাত্রে দশটার দিকে দোকান বন্ধ করে এসে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করলাম ভাত আর ওই মাছের ঝোল নিয়েছিলাম আর ডিমের অমলেট খেয়েছিলাম একটা, যেহেতু তেলাপিয়া মাছটা অতটাও ভালো লাগে না, দুপুরে খেয়েছি, রাতে আর খেলাম না। তো খাওয়া দাওয়া করে তারপরে কী করবো, বন্ধুটা ফোন করলো, বললো ওর বাড়ি আসতে প্রায় সাড়ে এগারোটা বেজে যাবে। তো ওর জন্য ভাবলাম যে তাহলে একটু বড়দাদের ঘরে যাই। তো ওদের ঘরে গিয়ে একটু বসেছিলাম, কথা টথা বলছিলাম। তো তারপরে ও আসলো, ওর কাছ থেকে ফোনটা নিয়ে তারপরে এই জাস্ট ওপরে আসলাম। আসার পরে আবার আমার ছোদ্দা ফোন করেছিলো, ছোদ্দার সঙ্গে কথা বললাম কতক্ষণ, আধ ঘন্টা মতো কথা বলে এই জাস্ট ভাবলাম যে এবার ভিডিওটা তো আমাকে কন্টিনিউ করতে হবে, শেষ করতে হবে ভিডিওটা, তো তার জন্যই তোমাদের সামনে আসলাম। আর এই যে তোমাদেরকে বলেছিলাম যে গামছা কিনেছি একটা, তো এই দেখো এই যে এই গামছাটাই কেনা হয়েছে, ঠিক আছে। তো এই গামছাটাকে এখন ভিজিয়ে রেখে দেবো, যেহেতু মার থাকে অনেকটা, তো তার জন্যে মানে ভালো করে ভিজে গেলে মারটা মানে উঠে যাবে, তো তার জন্যই এটা এখন ভিজিয়ে রেখে দেবো। তো কেমন হয়েছে সবাই জানিও গামছাটা। তো এটা পঞ্চাশ টাকা নিয়েছে, ষাট টাকা বলছিল, তো বললাম পঞ্চাশ টাকা নিন, তো পঞ্চাশ টাকাই নিয়েছি, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটাও আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হচ্ছে কাল সকালে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।